হয়ে গেছে আমার বিক্রমপুর স্টাইলের মুরগির রোস্ট রান্না। এভাবে যদি আপনারা একবার রান্না করেন, বিয়ে বাড়ির রোস্টকে হার মানাবে, কারণ এটার মধ্যে টক দই, চিনি, দুধ দেওয়া হয়নি, কারণ এগুলিতে পেট খারাপ হয়, সবারই পেটে সয় না, অসুস্থ হয়ে যায়। এটা সবাই খেতে পারবে, হেলদি খাবার, কোনো অসুস্থ হবেন না, স্বাস্থ্য ভালো থাকবে এবং সুস্থ থাকবেন। খুব মজাদার রোস্ট।
এটা হচ্ছে দুইটা দেশি মুরগি। আমি এই দুইটি মুরগি রোস্ট করব।
আমি দুইটা দেশি মুরগি রোস্ট করব। আমার এই মশলাগুলা দরকার। এখানে আছে আদা রসুন, এটা পেস্ট করব। এখানে আছে দারচিনি, লং, দুটা তেজ, একটা তেজপাতা আর ধনে, এলাচ, জিরা, এগুলা পেস্ট করব। এখানে আছে পেঁয়াজ, এখানে আছে আদা রসুনের পেস্ট, তারপরে গরম মশলার পেস্ট আর এক চামচ মরিচের গুঁড়া।
আমার মাখানো হয়ে গেছে।
এই উপকরণ ছাড়া আর কিচ্ছু লাগবে না। এখন আমি রোস্টটা মাখিয়ে নেব। এই উপকরণগুলো আমি দিয়েছিলাম, পেস্ট করেছি, এগুলাই এগুলো দিয়েই মাখাবো। এখানে তিন প্রকার উপকরণ আছে, আদা রসুনের পেস্ট, গরম মশলার পেস্ট আর এক চামচ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে সম্পূর্ণটা দিয়ে আমি মাখাবো। আর লবণ দিয়ে দিলাম। আমি তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দেবো। এই তেলের মধ্যে এই পেঁয়াজ দিয়ে মশলাটা সম্পূর্ণ ভাজা করে নিব, রোস্টটাও ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন আমি মেখে রাখা রোস্টটা দিয়ে দিব। বেশি ভাজা ভাজা করি নাই, হালকা হালকা ভাজা করেছি। এখন আমি মেখে রাখা রোস্টটা দিয়ে দিব।
আমি আমার রোস্টটা পেঁয়াজের তেলে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখন আমি গরম পানি দিয়ে দেবো। আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম পানি। এই পানিতে রোস্টটা সিদ্ধ হয়ে যাবে। পানিটা শুকিয়ে গেলেই রোস্ট কমপ্লিট। আমার রোস্টটা কমপ্লিট হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, দেখছেন? পানি শুকিয়ে রোস্টটা হয়ে গেছে। রোস্টের ঝোল। চুলাটা বন্ধ করে দেব। হয়ে গেছে আমার বিক্রমপুর স্টাইলের মুরগির রোস্ট রান্না। এভাবে যদি আপনারা একবার রান্না করেন, বিয়ে বাড়ির রোস্টকে হার মানাবে। কারণ এটার মধ্যে টক দই, চিনি, দুধ দেওয়া হয়নি, কারণ এগুলিতে পেট খারাপ হয়, সবারই পেটে সয় না, অসুস্থ হয়ে যায়। এটা সবাই খেতে পারবে, হেলদি খাবার, কোনো অসুস্থ হবে না, স্বাস্থ্য ভালো থাকবে এবং সুস্থ থাকবেন। খুব মজাদার রোস্ট, সহজ উপকরণ দিয়ে দেশি মুরগির রোস্ট। দেখছেন মাশাআল্লাহ কত চমৎকার হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।